নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। শনির সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হতে চলেছে কুম্ভ রাশির 29শে মার্চ 2025 থেকে। আগামী 2.5 বছর অন্তিম চরণে কুম্ভ রাশি কি ফল পেতে চলেছে শনির সাড়ে সাতিতে, আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, শনির সাড়ে সাতি নিয়ে মানুষের মধ্যে অনেক ভয় ভীতি রয়েছে, কিন্তু আজকের এই ভিডিওটা যদি আপনারা মনোযোগ দিয়ে যদি শুনেন, আপনি যদি স্পেশাল কুম্ভ রাশির মানুষ হন, আপনার জন্য অতি বিশেষ হতে চলেছে এই ভিডিওটি। দেখুন, কুম্ভ রাশির শনির আপনার সাড়ে সাতি একদম অন্তিম চরণ কিন্তু আসতে চলেছে 29শে মার্চ 2025 থেকে। কি কি ফল পাবে, কোন কোন দিক থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। দেখুন, শনি আপনার জন্মকুণ্ডলিতে কোন ভাবে রয়েছে, কোন নক্ষত্রে রয়েছে, শনি আপনার নিচস্থ রয়েছে কিনা, বা শনি আপনার রাহু বা কেতুর সঙ্গে যুক্ত রয়েছে কিনা, বা শনি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে কিনা, এই জায়গাগুলো কিন্তু আগে দেখা দরকার। কারণ শনির সাড়ে সাতি মানেই যে সব কিছু খারাপ তা না। শনির সাড়ে সাতিতে মানুষ অনেক উচ্চ থেকে উচ্চতর জায়গায় কিন্তু যায়। শনির সাড়ে সাতিতে আপনার জীবনে বড় পরিবর্তন কিন্তু আসে। শনি কি করে, মানুষকে কিন্তু বিশেষ করে শিক্ষা কিন্তু দেয়, এবং যে শিক্ষাটা আপনার জীবনে বড় পরিবর্তন কিন্তু নিয়ে আসবেই। এবং তৃতীয় চরণ যেহেতু আপনার রাশির দ্বিতীয়ভাবে যাচ্ছে, বিশেষ করে আপনার ফ্যামিলির যে প্রবলেমগুলো ছিল না, ফ্যামিলি প্রবলেম, এই জায়গাগুলো কিন্তু আপনাদের কিছুটা কমবে, অর্থাৎ সম্পর্কের ক্ষেত্রে অনেকটাই আপনাদের উন্নতি হবে। তবে আপনাদেরকে কথার উপর সংযম করতে হবে, এমন কোনো কথা বলে ফেলবেন না যেটাতে শত্রুতা তৈরি হয়। কুম্ভ রাশি, আমি বলবো বিশেষ করে আপনার সাড়ে সাতির তৃতীয় চরণ বেশ কিছু দিক থেকে আপনাকে শুভ ফল দিবে, যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি শুভ থাকে তবে। কিন্তু আমি বলবো, এবং আপনার কর্ম, শনি দেয় বেসিক্যালি আপনার কর্মের উপর, আর শনি বিশেষ করে তখনই প্রসন্ন হয় যখন আপনি আপনার মায়ের সেবা করবেন, মাকে আপনি দেখভাল করবেন, দেখবেন শনি অটোমেটিক ভালো কিন্তু হয়েছে। শনি কখন ভালো হয়? যদি আপনি কোনো নির্ধনী ব্যক্তি বা অসহায় ব্যক্তির পাশে গিয়ে দাঁড়ান বা দুস্থ কুকুরের পাশে গিয়ে আপনি কিছুটা সাহায্য করেন, কুকুরটাকে কিছু খেতে দেন, দেখবেন অটোমেটিক শনি কিন্তু ভালো হবে। অনেকেই কি করেন যে কৌশিকদা শনির সাড়ে সাতি আসছে, আমার সব কিছু শেষ। তৃতীয় চরণ কিন্তু আপনার বৈবাহিক জীবনে কিছুটা সমস্যা কিন্তু আপনার দিবে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, বৈবাহিক জীবনে কিছুটা সমস্যা আপনাদের কিন্তু দিতে চলেছে। কারণ শনি দ্বিতীয়ভাবে অবস্থান করছে, সরাসরি আপনার অষ্টম ভাবকে দেখছে এবং <clears throat> সরাসরি আপনার চতুর্থ ভাবকে কিন্তু দেখছে। এই চতুর্থ ভাবকে দেখার জন্য শনি আপনার বিশেষ করে কোনো প্রপার্টি থেকে লাভ দিতে পারে, তুঙ্গ গৃহকে দেখছে, মিত্র ঘরকে দেখছে, কোনো সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা কুম্ভ রাশি দেখা যাচ্ছে আগামী 2.5 বছর। এবং যেহেতু অষ্টমভাবে দৃষ্টি দিচ্ছে, আমি বলবো বিশেষ করে হেলথ নিয়ে, আপনার শরীর নিয়ে কিন্তু অবশ্যই সতর্ক থাকুন। বেশ কিছু ক্ষেত্রে শারীরিক প্রবলেম আপনার আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। সরাসরি শনি আপনার একাদশ ভাবকে দৃষ্টি দিবে, অর্থাৎ আমি বলবো যে কোনো কাজে কিন্তু আপনার ধীর গতি হয়ে যাবে। শনি যেভাবে দৃষ্টি দেয় সে ভাবকে নাশ করে, অর্থাৎ আপনার একাদশ ভাবকে দৃষ্টি দিচ্ছে, আপনার যে কোনো কাজ ধীর গতি সম্পন্ন কিন্তু হবে এবং বিজনেস ক্ষেত্রে আপনার প্রচুর চাপ থাকবে। বড় ধরনের ইনভেস্টমেন্ট, ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট আগামী 2.5 বছর কুম্ভ রাশির আপনি যদি মানুষ হন, আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি, করবেন না। কারণ বেশ কিছু ক্ষেত্রে অর্থ বসে যাওয়া অথবা কোনো জায়গাতে অর্থ ডুবে যাওয়ার মতন কিন্তু কাজ হতে কিন্তু পারে। শনির সাড়ে সাতি চলছে, শনির সাড়ে সাতি চলছে। যদিও যারা ইনভেস্টমেন্ট করতে চাইছে নিতান্তই অবশ্যই ব্যক্তিগত জন্মছক অথবা হস্তরেখা আগে বিচার করে নিন কুম্ভ রাশি। শনির সাড়ে সাতিতে আপনাকে বেশ কিছু দিক থেকে কিন্তু চ্যালেঞ্জের মুখে কিন্তু আপনাকে পড়তে হতে পারে। তবে আর্থিক জায়গাটা আমি বলবো মোটের উপর দিয়ে শুভ রয়েছে, খুব ভালো বলবো না, খুব খারাপও বলবো না, মোটামুটি আপনাদের চলে যাবে। কিন্তু এই আগামী 2.5 বছর শিক্ষা যারা করছেন, বিদ্যার্থী যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট একটা টাফ পিরিয়ডের মধ্যে দিয়ে কিন্তু এগাতে কিন্তু হবে।
কুম্ভ রাশি আমি বলবো বিবাহের জায়গাটা যদি বলবো, মোটের উপর দিয়ে শুভ রয়েছে, দ্বিতীয়ভাবে শনি রয়েছে, মোটের উপর দিয়ে বিবাহের জায়গাটা নিয়ে খুব একটা সমস্যা কিন্তু নেই। কিন্তু আপনারা যারা বিদেশ থেকে যেতে চাইছেন বা বিদেশে গিয়ে কাজকর্ম করতে চাইছেন বা বিদেশের সঙ্গে যুক্ত রয়েছেন, এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত রয়েছেন, আমি বলবো বিদেশ থেকে কিন্তু আপনারা লাভ পাবেন। আপনি কুম্ভ রাশির মানুষ, ফরেন অ্যাক্টিভিটিগুলো কিন্তু আপনাদের ভালো হতে চলেছে। এবং কোনো কোনো ক্ষেত্রে উটকো ঝামেলা বা কোনো কোনো ক্ষেত্রে আইনত জটিলতাতে চলে আসা। শনি কী করে বেসিক্যালি আমি বলবো, শনি আপনাকে কিন্তু বেশ কিছু দিক থেকে কিন্তু আপনাকে কিন্তু শিক্ষা কিন্তু দেয়। অতিরিক্ত বিশ্বাস করবেন না, সেখান থেকে প্রতারিত হতে পারেন। এবং অর্থ লেনদেনের ব্যাপারে, টাকা লেনদেনের ব্যাপারে অবশ্যই কুম্ভ রাশি সতর্ক কিন্তু থাকুন। সাড়ে সাতি চলছে, বেশ কিছু ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত আপনি নিতে পারেন, অথবা আপনি কারো পরামর্শ নিয়ে আপনি যে কোনো কাজ আরম্ভ করবেন, অর্থাৎ একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের পরামর্শ অবশ্যই নেবেন। কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে। একটা দেখুন, সাড়ে সাতি পিরিয়ড মানে আড়াই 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 তিনটা ফেজ থাকে, যে ফেজগুলো কিন্তু আমি বলবো এই থার্ড ফেজটা কিন্তু আপনাদের ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে কঠিন সময় কিন্তু আপনাদেরকে কিন্তু দিবে, কারণ জলরাশিতে এই শনি কিন্তু অবস্থান করছে এবং যেটা জুডিয়াকে একদম দ্বাদশ ভাব, মেষ থেকে যদি মিন ধরেন জুডিয়াকে কিন্তু দ্বাদশ ভাব, এখানে কিন্তু শনি কিন্তু বেশ কিছু ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে প্রবলেমগুলো কিন্তু ক্রিয়েট কিন্তু করবে। এবং আমি একটা কথা বলি, যারা কোনো কিছু ধরুন সম্পত্তি কিনতে চাইছেন বা কোনো বাহন কিনতে চাইছেন, এই সম্ভাবনাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভালো কিন্তু রয়েছে। এবং এর সাথে সাথে কুম্ভ রাশি আপনি যদি মানুষ হন, আপনার এবছর বিশেষ করে আগামী 2.5 বছর কোনো শুভ সংবাদ আসতে পারে, অথবা আপনারা যারা স্টক মার্কেট, শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন, বেশ কিছু ক্ষেত্রে প্রফিট আপনি কিন্তু পেতে পারেন। তবে আপনাদের অর্থ খরচ অবশ্যই বাড়বে। আগামী 2.5 বছর আপনাদের বেশ কিছু ক্ষেত্রে খরচ, বেশ কিছু ক্ষেত্রে গোলযোগ এবং মানসিক চাপ, মানসিক টেনশান বৃদ্ধি কিন্তু হবে। অবশ্যই আপনারা হনুমানজির উপাসনা করুন এবং পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। এবং যারা চাইছেন পরামর্শ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবং প্রত্যেকে জয় শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয় অবশ্যই কমেন্ট করুন। ধন্যবাদ।